আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে আমার বড় মেয়ে দিয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে সকালে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, খাবার খাচ্ছে মুরগির মাংস আর ডাল। পাউরুটি টোস্ট করবো, একটা ডিম ফিটাই নিচ্ছি, এই যে। আলহামদুলিল্লাহ। আর এই যে পাউরুটির সঙ্গে মেখে নিচ্ছি, তেল দিয়ে দিই একটু। এমন করে একটা একটা করে দিয়ে দেবো, দুইটা খাবে। স্কুলে যাচ্ছে, একটু বের করে দিতে যাচ্ছি। আর এই যে শোভা, অনেক গরম পড়ছে ঈশ্বরদীতে, তার জন্য শোভার এখন স্কুলে আছে। দেখবা যদি কালকে যদি তোমার বান্ধবীটা না আসে।
কেন যাবো না স্কুলে?
কেন? চুপ, আস্তে আস্তে কথা বলো বাবু, উঠে গেলে সমস্যা আছে। হচ্ছে আমার মেয়ে। আসো, এখান থেকে রিক্সায় চলে যাও। যাও, যাও, আমি আর যাবো না এত রোদের মধ্যে। পাতাকপি ভাজি করতেছি, এই যে পাতাকপি ফ্রিজে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে। আর এখানে এই যে এই মাছটা কিনছি। এই তো ঘর গুছানো হচ্ছে। সিদরাতুল তারা ঘুম থেকে উঠছে এই মাত্র। মশলা করা নাই, পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি। এখন শিল পাটায় বেটে নেব। আর এখানে মাছটা কেটে রাখছি, মুরগির মাংস আছে, একটা মুরগি আর মুরগির পা ছিল, ওইগুলা রান্না করব এখন। একটু মুরগি রান্না করব। এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এখন মশলা দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ দিয়ে বেটে নিচ্ছি। দুইটা টমেটো দিয়ে দিচ্ছি তরকারিতে।
কেউ লাই না, আপনি একটা খুলি ভুলে যান, আর একটা পরে ওই দেখেন কত স্ট্যান্ড বাতি দিয়েছে, ওই ঘরে ছিল, ওই ঘরে বের করে একটা ঝিঙে, একটা বেগুন।
হ্যাঁ, আদা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি।
ও
হ্যাঁ,
ওই যে একটা জিনিসপত্র দেখেন,
ও আমি দেখবো কি করে কত কেন এটা খাবি তো তোরা দুইজন আর কি তোরা খাবি
মরিচের গুঁড়া। মশলা কষানো হচ্ছে। আর এদিকে বাবুর দুধ রান্না করা হচ্ছে।
খাবি না খাবি যেই খাবার দিচ্ছে মুখে দেয় না।
দুইটা টমেটো দিয়ে দিচ্ছি।
ভালো তো তোর ভাই কি করলো?
সুজি বানানো হচ্ছে, একটু মাখানো তরকারি রান্না করব। এখানে মাছ দিয়ে দিচ্ছি, সব রকম মশলা দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি, আদা বাটা দেওয়া হয়নি, আদা বাটাটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে চটকাই নেবো মশলাগুলো। তরকারি দিয়ে দিচ্ছি বেগুন, ঢেঁড়স, ঝিঙা, মিষ্টি কুমড়া, আলু।
কালো জিরা দেওয়া তাকে
না, কালো জিরাটা একটু মাটি মাটি গন্ধ লাগে।
দেখি কালকে
ভালো করে হাত দিয়ে মেখে চুলার উপর দিয়ে দেব।
কালকে আমি
অনেকদিন এমন মাখানো তরকারি খাওয়া হয় না। আর আম্মার মাছ খাওয়া যাবে না আবার 7 দিন।
কালকে এই কালকে আমি হোটেলে কালকে আমি মাছ ভর্তা দিচ্ছে খুব সুন্দর, আমি খাইনি। আর দিচ্ছে হচ্ছে কালো জিরা ভর্তা, তো আংশিক খান, শরীরের উপকার হবে, খান একটা। খাইলাম, ভালোই লাগলো জিনিসটা খাইতে।
কালো জিরা ভর্তা কালকে থেকে আমার মনে হচ্ছে রসুনের ভর্তা, কালো জিরা ভর্তা এগুলা খায় না।
ওই যে রসুনের ভর্তা তো হচ্ছে এটাই।
ও রসুন ওই রকম না, শুকনা মরিচ আর রসুন কাঠখোলায় ভাজি নিয়ে ভর্তা করতে হয়, অনেক স্বাদ হয়। মাখানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে চুলার উপর দিয়ে দেব। ওইদিকে মুরগি হয়ে গেছে রান্না, মুরগি রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এখন ওই চুলার পরে আম্মার জন্য তরকারি দেব। আমি আম্মার জন্য তরকারি রান্না করতেছি পেঁপে দিয়ে।
ও কি হয়েছে বলেন,
মুরগিতে মাংসটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা।
কি হয়েছে মা,
কে ডাকছে?
কি হয়েছে?
এই যে আমার তরকারি এমন হয়েছে, আমি সারাকে ঘুমাসাইতে যাচ্ছি। আর এদিকে তরকারিটা কষানো হচ্ছে।
এই যে ভাইয়া আসছে, অনেক দিন পর কথা বলতেছে, তাই গল্প শুনছি। ঢাকায় থাকে এখন ভাইয়া, ঈশ্বরদী থাকতো। আর আমাদের অনেক কাছের মানুষ ছিল ভাইয়া, এখন দূরে চলে যায়, অনেক মনে হয় সত্যি। সজীবও বললো সেদিনকে।
প্রায় প্রায় কথা হয়। ওর সুযোগটা কম হয়, মানে ওর ছুটিটা থাকে যখন 1 ঘন্টা বা 2 ঘন্টা লাঞ্চ থাকে তখন কথা হয়।
হ্যাঁ, আজকে সোমবার না?
আর এমনি সময় হ্যাঁ, আজকে সোমবার।
আজকে সোমবারও ছুটি আছে, ঘুমাচ্ছে এখন আজকে, এখনো ফোন দেই নাই। বসো, পানি খাও।
হ্যাঁ।
সবাই স্কুল থেকে এসে দেখেন কি অবস্থা, এত রোদের মধ্যে ক্লাস হচ্ছে।
অথচ 7 দিন যখন বন্ধ রাখলে তখন কিন্তু স্কুল কিন্তু ঠান্ডা ছিল, স্কুল ভালো, দুনিয়া ভালো ঠান্ডা ছিল, বরঞ্চ এখনই গরম বেশি, এখনই বন্ধ রাখা, তখন বন্ধ করা উচিতই হয় নাই।
গরম, এখনই বন্ধ রাখবে না বাচ্চারা স্কুল। এই আম্মা ভাত খাচ্ছে, ঝাল কম, পেঁপে দিয়ে রান্না তরকারি। এইসব এখানে লাগছে পানটা।
কি করতেছ?
ভর্তা, ভর্তা খাই দেখি, রসুন রসুন গন্ধ লাগতেছে।
অনেক রসুন দিছে, কিন্তু আমার তো খাইতে মন চাচ্ছে। সুমন পেট খাইছে?
হুম, খাবে।
হুম।
এই যে ভাত খাচ্ছি, আর ভাত খাওয়ার এখনই রুমে যাব, সারা উঠে বসে থাকবে।
আমার অধরা তরকারি ভাত খাওয়াই দাও। হ্যাঁ, বুঝছো?
হুম। সিদরাতুল ভাত খাতে আসতেছে না।
খাবার শেষে তরকারিগুলো ফ্রিজে থুবা, নাহলে একদম পচে একদম শেষ হয়ে যাবে। সেটা খাইছে?
না,
এভাবে না খাওয়ালে হবে না,
কত ডাকলাম আসতেছে না।
অসুস্থ হয়ে যাবে তো।
অসুস্থ হোক, আমি কি করব, কিছু করার নাই।
ওমা,
ভাত খাবে না, পেয়ারা খাবে, কোনো কথা এটা?
পেয়ারা খাক, কিন্তু ভাত খাওয়ার পর খা।
আগে ভাত খাবে তারপর পেয়ারা খাবে।
না না সাদিয়া, এটা তো ঠিক না। সাদিয়া, তুমি এটা শুনবে না তো, এটা কখনো না, তা তো হবে না।
কত হাত ধরে টেনে আসলাম। এখন বসে থাক, আমি খাওয়ার পরে যাই খাওয়াবো।
এখন কোথায়?
নিচে
উপরে থাকলে তো আমি সময় পাই না, তো কীভাবে খাওয়াবো? উপরে থাকলে তো খাওয়াইতে পারি।
এই তো ছাদে যাচ্ছি এখন বিকেলে। কি গরম আল্লাহ, তাপ লাগতেছে আগুনের।
কি হলো শোভা? আমার গাছের মরিচ পেকে গেছে। হ্যাঁ, ভর্তা করেই খাবো আমি। এই যে পুদিনা পাতা কি সুন্দর হয়েছে। কি আব্বু, কি করো তুমি? হ্যাঁ, সেই লাগছে মাশাল্লাহ। আল্লাহ, সূর্যটা ডুবছে, কি সুন্দর লাগছে শোভা। মা মেয়ে ছাদে আজকে, অনেক দিন পর ছাদে। অনেক দিন পরই তো আমি। তুমি তো প্রতিদিনই আসো। হুম। শোভা, এবার গাছের আম অল্পই খাওয়া হবে, তাই না? তুমি গুনাও হয়ে গেছে আম। এই গাছের আম অনেক সুন্দর, মিষ্টি, সেই স্বাদ, সেই সেই স্বাদ। এটা কি আম যেন বলে শোভা? আমরুপালি এটা। আর এই আমটা পাকতে অনেক, সবার লাস্টে পাকে, কিন্তু কাঁচা খেতে অনেক মিষ্টি। একটা খেয়ে নেবো না কয়দিন পর। এবার আম আসছে কম এই গাছে, এই গাছে একদমই আম নাই। আর এই গাছে খুবই সুন্দর মাশাল্লাহ আসছে। আর ওদের গাছের আম দেখাই, এই যে আমাদের ছাদে কোথায় আম আছে দেখেন, আর ওদের গাছের আম দেখেন কত আম আসছে মাশাল্লাহ।
কেন খাই না? আমি তো নিজেই খাই।
কি করতেছো দুই বোন? ফ্যান অফ করো। সারা কি খাও? হ্যাঁ, চিপস। দুই বোন বসেন। সিদরাতুল দেখেন, সিদরাতুল আমার সঙ্গে কি করে, সারাদিন ভাত খায় না, চেহারাটা হয়েছে কি দেখেন, চুল আঁচড়াতে দেয় না, দুষ্টু। আম্মু তুমি কেমন আছো? সেই। যদি কেউ কখনো জিজ্ঞেস করে যে আম্মু তুমি কেমন আছো, সেই।
এটা কে বানাইছে?
হ্যাঁ আম্মু খুব স্বাদ। সারা কেমন আছো তুমি? পাপা কেমন আছে? সেই। তারপরে আমি পরোটা খেতে মন চাচ্ছিল, তাই বানাই নিয়ে আসছি, আর আমার সারার পছন্দ হয়েছে।
সারা অনেক গরম লাগছিল তাই জামাটা খুলছে।
কেবলই খুলে দিলাম।
আর এই সিডরাতুলের পছন্দের জিনিস এটা।
ও কুলি করতেছে বুঝছো, পানিটা পাদা ভিজে গেছে।
এটা হাত দিবেন না।
তোমার এটা।
শোভা,
আর আমার কই?
তোমার ওইটা, আমি আর সিদরাতুল এটা খাচ্ছি।
এর ভিতরে হলুদ হলুদ।
বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দেখতে পারবে না তো। আমি দেখো।
শোভা, সিদরাতুল।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আম্মুর পাশে থাকবেন।
টাটা।
টাটা।
দাও, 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 এরপর ধরো আমি চলে যাচ্ছি শরীর। ধরো।
সর।
বাবু ধরো, বাবু ধরো। আল্লাহ হাফেজ। ওদিকে দাও, ওদিকে। আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আর সারা খুব টাটা দিচ্ছে, সারার গায়ে জামা নাই, ওই জন্য আমি নিচ্ছি না।
ধরো, ধরো।